আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে ও দূরে, দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন, আপনাদের সকলকে আমার কথা শুনবার জন্য স্বাগত। আজকে আমি মৌলিক যেই বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, আমরা আগেই ভালো ছিলাম, এই মার্কার কথাগুলি বেশ শোনা যাচ্ছে। এই কথার উপরেই আমি সামান্য কিছু আলোচনা করব। আশা করি শেষ পর্যন্ত সাথে থাকবেন এবং আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। ইদানিং বেশ কিছু জায়গা থেকে শোনা যাচ্ছে যে আগেই ভালো ছিলাম, এই কথাটা আরও আগের থেকেই চলতেছে। সাথে আর একটা বিষয় অ্যাড হয়েছে, শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে ফিরছে, অর্থাৎ ইউনূস সরকারের ক্ষমতা শেষ, সেনা অভ্যুত্থান হবে এবং প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনাকে আবার ফিরিয়ে আনা হচ্ছে সসম্মানে। এবং এই ঘটনাটা বা এই বক্তব্যটা সাধারণত ইন্ডিয়ার থেকেই প্রকাশিত হচ্ছে বা প্রচারিত হচ্ছে এবং ইন্ডিয়ার প্রথম সারির বেশ কিছু মিডিয়া এটাকে ফলো করে প্রচার করছে। এটা তাদের সূত্র কি, কি কারণে করছে, বাংলাদেশে এর কোনো বিন্দুমাত্র আবহ নেই, অথচ সেখান থেকে তারা নির্দ্বিধায় প্রচার করে যাচ্ছে। তো এটা হচ্ছে আসলে মার থেকে মাসির দরদ বেশি, যেমন যে বাড়িওয়ালারা কেউ নেই, উত্তরেরা জন পাঁচেক, একটা বক্তব্য আমাদের গ্রাম বাংলায় আছে যে বাড়ির লোকজন কেউ নাই, অন্য মানুষ এসে তাদেরকে সেবা যত্ন করে, এরকম খোঁজ খবর নেয়। তো <clears throat> বাংলাদেশের খবর কি বাংলাদেশের কোনো মিডিয়া জানে না। <clears throat> আমরা বাংলাদেশের অ্যাক্টিভিস্ট হিসেবে আমরা কোনো কিছু জানি না, কিন্তু ভারত এখানে অনেক কিছু জানতেছে, ভারত অনেক কিছু প্রচার করতেছে, বিষয়টা এরকম। তো আমরা আগেই ভালো ছিলাম, এই বক্তব্যের পিছনে কিছু কারণ তো অবশ্যই আছে। যেমন বর্তমানে চাঁদাবাজি একেবারে অপরিসীম হারে বেড়ে চলেছে। বেড়ে চলেছে বলতে গেলে কি, আপনি গত 16 বছরে যেই চাঁদাবাজির যেই অবস্থান ছিল, সেই অবস্থান যখন আওয়ামী সরকারের পতন হয়, তারা যখন পালিয়ে যায় বাংলাদেশ থেকে, তখন 2-3 মাস বা 1-1.5-2 মাস ওই জায়গাগুলি ফাঁকা ছিল, ফলে আপনার চাঁদাবাজিটা কোনো জায়গায় ছিল না। সেই ফাঁকা জায়গায় কেউ না কেউ বসে গেছে। এখন কিন্তু কোনো ফাঁকা জায়গা আর মানে শূন্য হিসেবে নেই। প্রত্যেকটা জায়গা আওয়ামী লীগ ছেড়ে যাওয়া বা রেখে যাওয়া যেই জায়গাগুলি ছিল, সেই চেয়ারগুলি দখল করে আছে। কে দখল করেছে সেগুলো আপনার খোঁজ দিয়ে জানতে পারবেন। আমি আর আজকের ভিডিওতে অন্তত কারো নাম উল্লেখ করছি না। তো এই যে ফাঁকা জায়গাগুলি ভরে গেছে, কারা করতেছে? নিশ্চয়ই একটা রাজনৈতিক দল, যাদের অভিজ্ঞতা আছে, যাদের সেই শক্তি আছে দেশব্যাপী, এরকম কোনো রাজনৈতিক দলই সেই কাজটা করেছেন। এখন বারবার রাজনৈতিক দলগুলির থেকে, সব রাজনৈতিক দলগুলির থেকে এই বিষয়টা ই করে আসা হচ্ছে, অস্বীকার করে আসা হচ্ছে যে তারা এগুলির সাথে জড়িত নয়। কিন্তু বাস্তবতা, জনগণ আমরা যারা আছি, আমরা বাস্তবতা বুঝি যে আসলে কোথায় কি হচ্ছে।
আপনি একেবারে ছোট থেকে ছোট একটা টেম্পো স্ট্যান্ডে যাবেন, দেখবেন সেখানেও টেম্পো স্ট্যান্ড থেকে ওই রোজ যে টাকাটা, সেই টাকাটা তোলা হচ্ছে। এই টাকাটা রোজ যে তুলতেছে, এটা কার অধীনে তুলতেছে, কে খাচ্ছে, এটা তো সরকারের কোনো ই নাই, এখানে অধিগ্রহণ নেই। এরপরে আপনি বাস স্ট্যান্ড বলেন, ট্রাক স্ট্যান্ড বলেন, বা এরকম যত জায়গা আছে প্রত্যেকটা জায়গায়, যেমন আমি এর আগে একবার বলেছিলাম যে আমাদের ফরিদপুরে যে হাইওয়েটা, অর্থাৎ ভাঙ্গা যে হাইওয়ে এক্সপ্রেস, এই হাইওয়ে এক্সপ্রেসে অনেক অসংখ্য আপনার ই রয়েছে, স্টপেজ রয়েছে। যেমন ওদিকে তালমা আছে, জয় বাংলা আছে, ভাঙ্গা আছে, ভাঙ্গার পরে মালিগ্রাম আছে, সূর্যমুখ নাকি সূর্যমুখী নাকি ওইখানে আরেকটা আছে সূর্য দিয়া, এরকম পাঁচচর পর্যন্ত অসংখ্য অসংখ্য স্টপেজ আছে। এই প্রত্যেকটা স্টপেজে কেউ না কেউ সেখানে বসে আসছে এবং ওই স্টপেজ থেকে যতগুলি লোক বাসে উঠবে প্রত্যেক লোকের মাথা পিছু সে টাকা নেবে। সেখানে তার না আছে কোনো সরকারি কোনো বৈধতা যে সরকার তাকে নিয়োগ দিয়েছে, না তিনি কোনো একটা ঘর করে সেখানে টিকিট বিক্রি করতেছেন, তাও না যে বাসওয়ালাদের সাথে একটা নেগোসিয়েশন করে উনি টিকিট বিক্রি করে বা যাত্রীদেরকে আশ্রয় দিচ্ছেন, এর বিনিময়ে একটা টাকা নিচ্ছেন, কোনো কিছুই না। রৌদ্রের ভিতরে প্রকট রৌদ্রে মানুষ দাঁড়িয়ে থাকতেছে, বাসে উঠতেছে যার যার মতো, বিনিময়ে মাঝখান থেকে ওনারা একটা ফিট বলেন বা একটা অবৈধ চাঁদাবাজি বলেন, এগুলি তারা নিয়ে নিচ্ছে। তো এই বিষয়গুলি আমি আগেও বলেছিলাম, যেহেতু বর্তমান রাজনৈতিক দল হিসেবে বিএনপি অনেক বড়, তাদের অনেক দায় দায়িত্ব আছে। চাঁদাবাজ কে আমি সেটা বলছি না, তবে বিএনপির দায়িত্ব হচ্ছে যে প্রত্যেকটা এলাকায় তাদের কর্তৃত্ব আছে, তারা চাইলে কিন্তু এগুলি দেখভাল করতে পারে, তদারকি করতে পারে এবং ওই লোকগুলিকে তারা আইনের কাছে সোপর্দ করতে পারে, বা পুলিশকে যদি তারা সাপোর্ট দেয়, সহযোগিতা করে যে আপনারা এই চাঁদাবাজগুলিকে ধরেন, তাহলে কিন্তু পুলিশ দ্রুতই এই চাঁদাবাজগুলি ধরতে পারবে বা এই জায়গাগুলি অ্যাকশনে যাইতে পারবে। পুলিশ স্বভাবতই বর্তমান পরিস্থিতিতে তারা এমনি আতঙ্কে আছে এবং তারা ভয়ে এদের কাছে যাচ্ছে না বা এদের কাছে গিয়ে তাদেরকে পাকড়াও করছে না, কারণ পাকড়াও করলে আবার হিতে বিপরীত হবে, 2 দিন পরেই তারা ছাড়া পেয়ে যাবে, এরপরে আবার ওই পুলিশের উপরে তাদের একটা আক্রমণ বা একটা আক্রোশ থেকেই যাবে। এই জন্য পুলিশ এখানে নিজেরা কিছু করতেছে না। এই বিষয়টা আমি বড় বড় রাজনৈতিক দল জামাত ইসলাম, বিএনপি সহ যারাই আছেন, বর্তমান নাগরিক পার্টিও আছে, তাদেরকে আমি আহ্বান করব যে আপনারা প্রত্যেকে যার যার জায়গা থেকে পুলিশ প্রশাসনকে ঢালাওভাবে এই বিষয়টা নিয়ে উৎসাহিত করুন যে যেখানেই যেই চাঁদাবাজ, সেই চাঁদাবাজকে আপনারা ধরুন, আমরা আপনাদের সাথে আছি। আপনারা যদি এই বক্তব্যটা দিতে পারেন তাহলে পুলিশ কিন্তু এই চাঁদাবাজদেরকে দ্রুতই ধরতে পারবে ইনশাল্লাহ।
এরপরে ছিনতাই তো আছেই, ছিনতাই প্রকোপ অনেক বেড়েছে। নারীর স্বাধীনতা নিয়ে বক্তব্য আছে, রোজার দিনে সিগারেট খাওয়া, ওড়নাবিহীন চলা, এই যে একটা নারীর স্বাধীনতা, এই বিষয়টা নিয়েও একটা উত্তাপ বর্তমান সমাজে চলেছে। বেশ কিছুদিন আগে আমরা <clears throat> শাহবাগে দেখেছি একটি ছেলে একটি মেয়ের ওড়নাকে কেন্দ্র করে তাকে উপদেশ দিতে গিয়েছে এবং সেটাকে কেন্দ্র করে তাকে থানায় নিয়ে যাওয়া হয়েছে, এরপরে কোর্টে চালান দেওয়া হয়েছে, কোর্ট থেকে তাকে মুক্তি দেওয়া হয়েছে, মুক্তির পরে তাকে আবার নায়ক হিসেবে করা হয়েছে, ট্রিট করা হয়েছে। এই বিষয়টা আসলেই এখানে প্রথমত আমরা বলি যে আমরা ইসলামের যারা মৌলিক বিধান বা নীতি ফলো করি, ইসলামের দাওয়া মানুষের কাছে পৌঁছাতে চাই, তাদের কিছু নিয়ম নীতিমালা আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেছে যে উদউ ইলা সাবিলি রব্বিকা বিল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা, যে তোমরা আল্লাহ রাস্তায় মানুষকে ডাকো হেকমতের মাধ্যমে, প্রজ্ঞার মাধ্যমে এবং মাউইজাতিল হাসানা, সুন্দর উত্তম কথার মাধ্যমে। তো আপনি এমন কি কথা বললেন যে আপনার প্রতি সে রাগান্বিত হবে? অবশ্যই এটা উত্তম কথা হয়নি, আর এটা হেকমাপূর্ণ কোনো ই ছিল না, পন্থা ছিল না। এজন্য এই পন্থাটাকে আমরা কোনো ক্রমেই সাপোর্ট দেই না। মেয়েদের শালীনতা আমরা চাই, মেয়েরা ভদ্রোচিত পোশাক পরবে সেটাও আমরা চাই, কিন্তু তাদেরকে দাওয়াত দেওয়ার যে পন্থা সিস্টেম সেটা এভাবে কখনোই নয়। যে কারণে এই দাওয়াত দেওয়ার ক্ষেত্রে আল্লাহ তাআলার যে বিধান, সেই বিধান আমরা ফলো করব। যে কেউ যে কারো মতো মন মতো দাওয়াত দেব সেটা কোনোভাবেই কাম্য নয়, এতে বিশৃঙ্খলা বাড়বে। বরং প্রকারান্তরে যারা এই ধর্মকে নেগলেক্ট করে বা ইসলামকে অপছন্দ করে তাদেরই দিন শেষে জয় জয়কার হবে। কারণ সুশীলরা কিন্তু তাদের পক্ষে থাকবে। বাক স্বাধীনতার কথা যারা বলেন বা ধর্মীয় স্বাধীনতার কথা যারা বলেন, পোশাক স্বাধীনতার কথা যারা বলেন, তারা কিন্তু দিন শেষে ওই মেয়েদের সাথেই থাকবে, আপনার সাথে কেউ থাকবে না। অতএব এখানে আপনাকে অবশ্যই হেকমত অবলম্বন করতে হবে। আপনি হেকমত অবলম্বন না করলে আপনার জন্য দাওয়াতের কাজ আসা ঠিক নয় বা আপনি এভাবে করতে পারেন না। অবশ্যই ওই ছেলেটার কর্মপন্থায়, কর্মপদ্ধতিতে ভুল ছিল। এই ভুল থেকে আমাদের শিক্ষা নিতে হবে এবং ওই ছেলেকে বীর হিসেবে উপাধি দেওয়া বা তাকে খেতাব দেওয়া বা তাকে বীরের বেশে ফুলের মাল্য দেওয়া, এগুলির কোনো যৌক্তিক কারণ আমার কাছে ছিল না। এরপরে লাকিদের উত্থান তো আমরা দেখছি, শাহবাগীদের উত্থান আমরা দেখছি। এই লাকিদের উত্থান, এটা নিয়ে গতকাল কেনা পরশুদিনকে আমি একটা টক শোতে দেখলাম, সম্ভবত সিপিবির রিপন না কি নাম, উনি বেশ লাকির পক্ষে কথা বললেন, সাফাই গাইলেন যে লাকি এখানে আওয়ামী লীগের দোসর না, এই লাকির উপরেই ছাত্রলীগের আক্রমণ হয়েছিল, লাকি মূলত সে মিছিল দিতে মানে এই স্লোগান দিতে পারতো, তাই সেই শাহবাগে স্লোগান দিয়েছিল, এর বেশি কিছু না। লাকির একটি রাজনৈতিক দর্শন আছে, চিন্তা আছে, সেই রাজনৈতিক দর্শন থেকে সে এখন মাঠে নামতেছে, সেই প্রোগ্রামগুলি নিয়মিতই করে থাকে। এই যে একটা সাফাই, এটা যে টোটালি তার ধান্দাবাজি, তার মিথ্যাচার। এই লোকটাকে যে এই সাফাইটা গেছে তাকে নিয়ে এর আগে দেখেছিলাম আমরা, পিনাকি দাদা একটা বাঁশ মার্কা একটা ই দিয়েছিল, ভিডিও বানিয়েছিল এই লোকটাকে নিয়ে, এর দালালির স্বভাব নিয়ে, যে আসলে কতটা দালালি মানুষ, সেই বিষয়টা আগেই আমরা জেনেছিলাম। তো ওই লোকটার বিষয়ে আমি গতকালকে আরেকটি টকশো দেখলাম ডাক্তার জাহিদুর রহমানের। জাহিদুর রহমানের কথাগুলো আমার ভালো লেগেছে। তিনি বলেছেন যে এই লাকি এরা এখন এই বাংলাদেশে কথা বলতে পারেন না। কেন পারেন না? তো ডাক্তার জাহিদুর রহমান সাহেব বলছেন, চাইলে আপনারাও লাকির ফেসবুকে আপনারা ঘুরে দেখে আসতে পারেন যে ডাক্তার জাহিদুর রহমান বলেন যে আমি সময় কম, সময় নেই, তারপরেও অনেক কষ্ট করে আমি লাকির ফেসবুক তার গ্যালারিতে আমি গিয়েছি, স্ক্রল করতে করতে দেখেছি তার প্রত্যেক দিন অসংখ্য স্ট্যাটাস এই ইদানিংকালে, অসংখ্য, এক দুইটা না, অসংখ্য স্ট্যাটাস। এই স্ট্যাটাস ঘাঁটতে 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 উনি বললেন যে আমি দেখে আসি যে জুলাইতে ওনার কি অবদান ছিল, কি ভূমিকা ছিল। উনি জুলাইতে, টোটাল জুলাইতে বোধহয় দুইটা না তিনটা স্ট্যাটাস দিয়েছেন, সেটাও মানে কোনো না ছাত্রদের পক্ষে, উনি ওনার ব্যথার জায়গা থেকে কিঞ্চিত কিছু দুটো বা তিনটা, একটা 19 তারিখে, একটা বোধহয় 31 তারিখে, আর গিয়ে উনি দিয়েছেন 17 না 18 তারিখে না 21 তারিখে আগস্টের। এর আগে ওনার আর কোনো স্ট্যাটাস নাই। অথচ হাসিনার পতনের পরে বাংলাদেশের এমন কোনো মানুষ নাই যারা উৎফুল্ল হয় নাই শুধুমাত্র হাসিনার লেসপেন্সার ছাড়া। এমন অনেক মানুষ আছে আমি দেখেছি যারা নৌকায় ভোট দিয়েছেন সারা জীবন, আওয়ামী লীগ করেছেন, কিন্তু হাসিনার এই বিগত 16 বছরকে পছন্দ করেননি। এরকম লোকরাও আমি দেখেছি তারা এই মিছিলে অংশগ্রহণ করতে বা আনন্দ উদযাপন করতে বা ফেসবুকে তারা পোস্ট করা, স্ট্যাটাস শেয়ার দেওয়া বা বিভিন্ন রকমের ছবি আপলোড দেওয়া বা ওই 5ই আগস্টে তারা ঘুরতে গেছে, সেনা সদস্যের সাথে ছবি তুলেছে, এই ছবিগুলি পরবর্তীতে প্রকাশিত করা, এগুলি আমরা দেখেছি। অথচ লাকি এই 5 তারিখ থেকে 21 তারিখ মেবি 17 দিন উনি একেবারেই বোবা হয়ে গেছিল, বোবা শয়তানে ধরেছিল ওনাকে, একটা কথা উনি বলতে পারেননি। মূলত ওনার যে ব্যথা বেদনা, ওনার নেত্রী পালিয়েছে, সেই ব্যথা বেদনা থেকে উনি হয়তো মূর্ছা গিয়েছিল, উনি হয়তো একেবারেই অচেতন হয়েছিলেন। এই চেতনটা ফিরেছে ওনার প্রায় 17 দিন লেগেছে। এমন একটা মানুষ যে হাসিনার পালানোতে যে যার কোনো উৎসাহ নেই, উদ্দীপনা নেই বা আনন্দ নেই, এবং হাসিনার বিগত আমলে কোনো বক্তব্য নেই, এখন তিনি রাস্তায় নেমেছেন ধর্ষণ নিয়ে। এই লাকিদের বিষয়ে আমাদের অবশ্যই সাবধান থাকতে হবে, কারণ এই লাকিরা সুযোগ সন্ধানী। বর্তমান যে ধর্ষণটা মূলত আসিয়ার যে মৃত্যু হলো, এটা সারা বাংলাদেশ, আমি গতকালকেও বলেছি, সারা বাংলাদেশ সকল মানুষ ব্যথিত, সকল পেশা, ধর্ম, বর্ণ, সকল মানুষ নির্বিশেষে, এতে কোনো সন্দেহ নেই। এখন যেই লাকিরা বিগত 5ই আগস্টের পূর্ববর্তী সময়ে একটা কথা বলতে পারেননি, কথা বলেননি, হাসিনার বিরুদ্ধে একটা কথা বলেননি, সেই লাকিরা এখন এসে আসিয়ার পক্ষ নিয়ে এই সরকারকে বিব্রত করার চেষ্টা করা, এটা আমরা মানতে পারবো না। এটা কোনোভাবেই অ্যালাউ আমরা করব না। কারণ আমরা আসিয়ার হত্যার বিচার চাই। আসিয়াকে ধর্ষণ নয়, বরং পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। এই হত্যার আমরা বিচার চাই এবং সেটা আরও দ্রুত চেয়েছিলাম। আমি গতকালকে বলেছিলাম যে তার লাশ দাফনের আগেই তাকে ব্রাশ ফায়ারে মারা যেতে পারতো, মারতে পারতো ওই আসামিদেরকে, সেই পন্থা আমি বলেছিলাম। কিন্তু তার মানে এই নয় যে এই সুযোগে লাকিরা আবার মাঠে এসে মাঠ গরম করবে, সেই সুযোগ আমরা দেব না। একটা বিষয় মনে রাখতে হবে, লাকি শাহবাগী একেবারে সিলপ্রাপ্ত। এই লাকির পক্ষে গুণগান গাওয়ার